আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, এই যুদ্ধবিরতি ইসরায়েলের বিরুদ্ধে জয় বলেছে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করলে তা হবে কিয়েভের মৃত্যুর পরোয়ানা বলছে রাশিয়া। এদিকে ফিলিস্তিনিদের দৃষ্টিতে ইসরায়েলি যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে আইসিসির রায়। আরও জানিয়ে দিব ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের হুঁশিয়ারিতে মেক্সিকোর সুর নরম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এই যুদ্ধবিরতি ইসরায়েলের বিরুদ্ধে জয় বলছে হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরের পর নিজেদের জয়ী বলে ঘোষণা দিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তবে তারা সতর্ক করে জানায়, ইসরায়েল যদি নতুন করে হামলা চালায় তবে তারা জবাব দিতে প্রস্তুত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বুধবার সাতাশ নভেম্বর এ খবর জানিয়েছে। যুদ্ধবিরতি কার্যকরের পর প্রথম আনুষ্ঠানিক বিবৃতিতে হিজবুল্লাহ নিজেদের জয়ী হিসেবে উল্লেখ করে। এক বছরের বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের অবসানে স্বস্তি পেয়েছে লেবাননের সাধারণ মানুষ। দীর্ঘ আলোচনার পর মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেন। বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। অন্যদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে এখন ইসরায়েলি সেনারা অবস্থান করছে। আকাশপথে নিয়মিত টহলও অব্যাহত রয়েছে। এই প্রেক্ষাপটে লেবানন সরকার আহ্বান জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে অন্যান্য অঞ্চল থেকেও ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু হোক। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারের আরও অন্তত দুই মাস সময় লাগবে। সেই অঞ্চলে এখনও তাদের সতর্ক অবস্থান রয়েছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তিনি সতর্ক করে বলেন, চুক্তির কোনো শর্ত লঙ্ঘিত হলে কঠোর জবাব দেওয়া হবে। লেবানন ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী অস্থিরতার মাঝে এই চুক্তি নতুন আশার আলো দেখাচ্ছে। ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করলে তা হবে কিয়েভের মৃত্যুর পরোয়ানা বলছে রাশিয়া। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যদি কিয়েভের প্রতি সমর্থন কমানোর সিদ্ধান্ত নেয় তবে তা ইউক্রেনীয় সেনাবাহিনীর জন্য মৃত্যুদণ্ডের সমতুল্য হবে। বুধবার সাতাশ নভেম্বর এই মন্তব্য করেছেন জাতিসংঘে রাশিয়ার deputy ambassador Dmitry Polyanskiy. British বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পলিয়ান্সকি বলেছেন, ইউক্রেনে সামরিক সহায়তা কমিয়ে দেওয়া নিয়ে ট্রাম্পের হুমকি দেশটির সেনাবাহিনীর জন্য কার্যত মৃত্যুর পরোয়ানার মতো। এটি স্পষ্ট হয়ে উঠেছে যে ট্রাম্প ও তার দল কিয়েভকে দেওয়া সহায়তার একটি পর্যালোচনা করবেন। তিনি অভিযোগ করেছেন, ইউক্রেনের সমর্থন বৃদ্ধি করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে বাইডেন প্রশাসন, আর ন্যাটো দেশগুলোকে রাশিয়ার সঙ্গে সরাসরি সংঘর্ষে টেনে নেওয়ার চেষ্টা করছে কিয়েভ। পলিয়ান্সকির মন্তব্যের বিষয়ে ট্রাম্পের ট্রানজিশন টিম তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিষয়টি সম্পর্কে জ্ঞাত তিনটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল কিথ কেলগকে ইউক্রেন যুদ্ধের জন্য বিশেষ প্রতিনিধি হিসেবে বিবেচনা করছেন ট্রাম্প। তিনি একটি শান্তি পরিকল্পনা উপস্থাপন করেছেন। কেলগের পরিকল্পনায় যুদ্ধের সমাপ্তির জন্য বর্তমান যুদ্ধক্ষেত্রের সীমারেখা অপরিবর্তিত রেখে কিয়েভ ও মস্কোকে আলোচনার টেবিলে নিয়ে আসার প্রস্তাব রয়েছে। পলিয়ান্সকি বলেছেন, রাশিয়া বারবার আলোচনা করতে চেয়েছে, কিন্তু ইউক্রেন ও তাদের পশ্চিমা সমর্থকরা দ্বন্দ্ব কেবল বৃদ্ধি করেছে। তিনি সতর্ক করে বলেছেন, ইউক্রেনীয় সেনাবাহিনীকে রাশিয়ার অভ্যন্তরে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার মাধ্যমে বিশ্বকে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে গেছে বাইডেন প্রশাসন ও তার ইউরোপীয় মিত্ররা। ফিলিস্তিনিদের দৃষ্টিতে ইসরায়েলি যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে আইসিসির রায়। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিবেদক ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং তার প্রাক্তন যুদ্ধমন্ত্রীকে গ্রেফতারের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়কে পশ্চিমাদের প্রতিশ্রুতির পরীক্ষা হিসেবে বিবেচনা করেছেন। ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ শুক্রবার বলেছেন, আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়কে ঘিরে পশ্চিমা দেশগুলোর মাঝে বিভক্তি লক্ষ্য করেছি। তিনি আরও বলেছেন, ইসরায়েলি নেতাদের গ্রেফতারের আদেশ বাস্তবায়ন, গণহত্যাকারীদের বিচার এবং শাস্তি নিশ্চিত করার জন্য সকলের দাবি। সুতরাং এই দাবি অবশ্যই পূরণ করা উচিত। তিনি বলেন, ফিলিস্তিনিদের ওপর বোমা হামলা ও গণহত্যা চালানো এবং তাদেরকে অনাহারে মারার মতো অপরাধের শাস্তি নিশ্চিত করা উচিত। পার্স টুডে জানায়, গত বৃহস্পতিবার একুশ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গাজাবাসীদের বিরুদ্ধে দুর্ভিক্ষের অস্ত্র হিসেবে ব্যবহার করার অপরাধে ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকারের সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে। দৈনিক নয়া আল আরাবি এ প্রসঙ্গে লিখেছে, নেতানিয়াহু এবং ইয়োব গ্যালান্টকে গ্রেফতারের নির্দেশ সংক্রান্ত আইসিসির রায়কে গাজার জনগণ সন্দেহের চোখে দেখছে। সেই সঙ্গে নেতানিয়াহু এবং গ্যালান্টকে গ্রেফতারের নির্দেশ দেওয়া গাজা যুদ্ধ বন্ধ হয়ে যাবে বলেও তারা মনে করে না।
ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইউক্রেন জানিয়েছে, রাতভর দেশটিতে ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করেছে রাশিয়ার সেনারা। ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। ইউক্রেনের বিভিন্ন স্থান থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এখনও খার্কিভে থেমে থেমে বিস্ফোরণের আওয়াজ ভেসে আসছে। ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী হরম্যান হালুসেনকে বলেছেন, জ্বালানি ও বিদ্যুৎ খাত শত্রুদের বড় আক্রমণের শিকার। এই হামলার ফলে অনেক এলাকায় এরই মধ্যে বিদ্যুৎহীন হয়ে পড়েছে। চলতি মাসে এ নিয়ে দুইবার ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের দাবি, জ্বালানি ও বিদ্যুৎ খাত লক্ষ্য করে বড় হামলা হতে পারে। সে বিষয়ে আগে থেকেই সতর্ক ছিল কিয়েভ। হামলা থেকে বাঁচতে ইউক্রেনের অনেক বাসিন্দাকেই বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ছুটতে দেখা গেছে। এ সময় তাদের অনেকেই ছিলেন আতঙ্কিত। ট্রাম্পের হুঁশিয়ারিতে মেক্সিকোর সুর নরম। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাডিয়া সেই নবম। বুধবার অনুপ্রবেশ ইস্যু নিয়ে দুই নেতার মধ্যে কথা হয়েছে বলে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে জানিয়েছে। ট্রাম্প জানিয়েছে, মেক্সিকোর প্রেসিডেন্ট অনুপ্রবেশ বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। আলোচনা সার্থক হয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট প্রতিশ্রুতি দিয়েছেন, আগামী দিনে অবৈধ অনুপ্রবেশ বন্ধ করার ক্ষেত্রে তিনি বিশেষ ব্যবস্থা নেবেন। এছাড়া ট্রাম্প জানান, সীমান্ত বন্ধ করে দেওয়ার বিষয়েও দুই পক্ষের মধ্যে আলোচনা হয়েছে। অনুপ্রবেশের পাশাপাশি মাদক নিয়েও আলোচনা হয়েছে দুই নেতার। ট্রাম্প জানিয়েছেন, মেক্সিকোর সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রের ড্রাগের রাস্তায় কিভাবে বন্ধ করা যায় সেই নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সেই আলোচনার সূত্রেই যুক্তরাষ্ট্রে মাদক বিক্রির বাজার বন্ধ করার বিষয়েও আলোচনা হয়েছে। ট্রাম্পের মন্তব্যের পর ক্লডিয়াও নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, বৈঠক ফলপ্রসূ হয়েছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি জানান, সীমান্ত বন্ধ করে দেওয়ার বিষয়ে ট্রাম্প যা বলেছেন তা সত্য নয়, এমন কোনো প্রতিশ্রুতি তিনি দেননি। তবে অনুপ্রবেশের পাশাপাশি মাদক নিয়ে যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে তা স্বীকার করেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট।